জনস্বার্থ সম্বলিত বিভিন্ন দাবিতে শহরে মিছিল করে উত্তর জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল বামফ্রন্ট। সোমবার বামফ্রন্টের পক্ষ থেকে মিছিল বের করা হয়। ধর্মনগর শহর পরিক্রমা করে তাদের দাবি নিয়ে উত্তর জেলা শাসকের কাছে ডেপুটেশনে মিলিত হয়। চারজনের প্রতিনিধি দলে ছিলেন ধর্মনগর বামফ্রন্টের বরিষ্ঠ নেতা অভিজিৎ দে, রাজ্য কমিটির সদস্য দুর্গেশ রায় সহ অন্যান্যরা। তারা দাবি জানান, সম্প্রতি রাজ্যে বন্যায় যে ক্ষতি হয়েছে সেজন্য তা জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করে আর্থিক সাহায্য দেওয়া, বন্যায় মৃতদের প্রত্যেক পরিবারকে একটি সরকারি চাকরি অর্থাৎ 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ, তাছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আগামী 6 মাস বিনামূল্যে 10 কেজি করে চাল এবং 200 দিন রেগার কাজের ব্যবস্থা করার দাবি জানানো হয়।
আমাদের রাজ্যে সাম্প্রতিক যে বন্যা সংঘটিত হয়ে গেল, এই বন্যায় বিশাল ক্ষতি আমাদের রাজ্যে রয়েছে। 17-18 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রচুর কৃষি সহ সর্বক্ষেত্রে প্রচন্ড ক্ষতি হয়েছে। এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করে আমরা দাবি জানিয়েছি। আমাদের বিধানসভায় পরিষদ দলের পক্ষ থেকে ওটা উত্থাপন হয়েছে। আমরা মানুষের মাধ্যমে প্রশাসনের কাছে এই দাবিটাই উত্থাপন করছি মুখ্যত।